Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন ভিডিও। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, আর সম্পূর্ণটা দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এইটুকু বিশ্বাস আর ভালোবাসা নিশ্চয়ই আছে তোমাদের সাথে আমার। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায় খুব তাড়াতাড়ি। তো বেশি দেরি না করে, বেশি কথা না বাড়িয়ে আমি ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। এখন বেশ সকালবেলা 8টা বাজেনি, ওই 7:45 বাজে। সকাল সকাল ঘরের কাজগুলো যেটুকু সকালে করার তো করে নিয়েছি। তো ওইদিকে ঠাকুরের সমস্ত পরিষ্কার হয়ে গেছে। এবার মা পুজো করবে আর আমি একটু বাজার যাব। তো বাজার থেকে এসে কী কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবো, কী রান্না করছি না করছি, ঠিক আছে? তো চলো সাথে থাকো। বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। তো কী কী এনেছি চলো দেখে নাও। তো এখানে এনেছি শসা, আর এখানে আছে পাতিলেবু, আর কাঁঠালি কলা আছে, আর ঢ্যাঁড়স আছে, উচ্ছে আছে, ঠিক আছে। আর এদিকে এনেছি তোমার অল্প করে লাউ নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা আর টমেটো, আর এখানে নিয়েছি ধনে পাতা, এখানে আলু নিয়েছি, আর এখানে দু রকমের মাছ নিয়েছি, কারণ মা যেহেতু চিকেন খায় না, দু রকমের মাছ নিয়েছি। এখানে বাটা দুদিনের জন্য, এখানে বাটা নিয়েছি, এখানে তেলাপিয়া, আর এখানে আছে ডিম, আর এখানে আছে আমার চিকেন। রান্না অনেকক্ষণ চাপিয়ে দিয়েছি, তো লাস্ট রান্না কি করছি চলো একটু শেয়ার করে দিই, কারণ আগের রান্নাগুলো আমি সময় পাইনি তোমাদের সাথে শেয়ার করা। এই দেখো, এখানে চিকেনটাকে টুকরো টুকরো করে নিয়েছি, বড় চিকেনেরই পিস ছিল দুখানাকে এতগুলো টুকরো করে নিয়েছি। আর এখানে করে দিচ্ছি একটু স্যুপ টাইপের বলতে পারো, একদম ঘরোয়া। যেহেতু আমার বাটার ঘি, বাটার মানে বাটার দিয়েই করা হয়, তো আমার চলবে না, ঠিক আছে? তো ওই জন্য আমি সর্ষের তেল দিয়েই বানাচ্ছি, পুরোটাই সর্ষের তেল দিয়ে, কিন্তু অল্প করে সর্ষের তেল দিয়েছি। তো এখানে অনেকগুলো সবজি দিয়ে দিয়েছি যেগুলো বাড়িতেই ছিল। তোমার আছে ফুলকপি, বিনস, কাঁচা পেঁয়াজ, টুকরো করা রসুন আর গাজর, এগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো একটু নেড়ে চিকেনটা দিয়ে তারপরে গরম জল দেবো। ঠান্ডা জল আমি কোনো তরকারিতে দিতে চাই না, কারণ টেস্টটা থাকে না, তার জন্য জলটা ফুটিয়ে তারপরে দেবো। আর আদাটা দিইনি, এখানে আদা দিয়েই ম্যারিনেট করা আছে, গোলমরিচ, আদা আর তোমার চিকেন পুরো একসাথে, আর হলুদ দিয়েছি।
তো এখানে আমি আর হলুদ দেবো না আলাদা করে, ওতেই যা কালার আসবে আসবে। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা একটা দেবো, কারণ গোলমরিচ দিয়েই স্টুয়েতে তো তোমার এই স্যুপেতে তো তোমার কাঁচা লঙ্কা দেয় না, তবু আমি একটা গোটা দিয়ে দেবো, যেহেতু ঘরোয়া টাইপেরই বানাচ্ছি। আর নামানোর সময় কর্নফ্লাওয়ার দেবো। তো এই একটু নেড়ে নিই। তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে এই জাস্ট বসলাম। আমার ব্রেকফাস্টও হয়ে গেছে। ব্রেকফাস্ট হতে অনেক লেট হয়েছে। রান্নাটা কমপ্লিট করে যদি ব্রেকফাস্ট করি তাতে অনেক সুবিধা হয়। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার ঘরটা মুছবো। প্রতিদিনের যেটা কাজ থাকে, মা ঘরটা ঝেড়ে মানে ঝাড় দিয়ে দেয়, আর আমি মুছি। ঘরটা মুছে যাব চান করতে, চান করে এসে পুজো করব, তারপর আবার লাঞ্চ করব। তো যাই হোক, এই লাঞ্চ আর ব্রেকফাস্টের গ্যাপটা খুব একটা থাকে না, কিন্তু ওই যে সকাল থেকে অনেকটা টাইম চলে যায়, যে যখন আমি ব্রেকফাস্ট করতে সময় পাই না কোনো কারণে। আর এটা যদিও ঠিক না, এটা কন্ট্রোল করতে হবে, তাও এখনও হয়ে ওঠে না, মানে ওই খাবো খাবো করে দেরি হয়ে যায়। তো চলো, অনেক কথা হলো, তো কী কী করলাম সকালের দিকটা তোমাদের সবটাই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে চট জলদি পৌঁছে যায়। চলো আজকের মতো টাটা, আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো, চলো।